আবার হবে, আর একবার, আমাদের চাপ নেই। ইয়েস।
গাইস, আমরা যাচ্ছি nicco park-এ। তো শর্টকাট রাস্তা তোমাদের বলি, শিয়ালদা থেকে মেট্রো করে আসবে সেক্টর 5, ঠিক আছে? ওখান থেকে 2 মিনিট হাঁটবে, সামনে nicco park। চলো যাই আর তোমাদেরও দেখাই। ওকে গাইস, 10, 10:30টায় nicco park খুলবে, এখনও খুলিনি।
কি সুন্দর ভিউটা, ভিউটা একটু ভিউ,
ভেতরে ভিউটা দেখো গাইস, এখনও খুলিনি, 10:30টার পর খুলবে।
ভিউটা, ভিউটা।
এখানে যে এত গরম কি বলবো বাপরে।
কমাই কমাই awesome awesome. How do who are you view?
জানি না, পাগলের মতো বকছে। কিছু বলবি ভাই?
I am very fine, I am happy, very happy.
কেন?
Don't mind, don't mind, don't sad.
Guys পাগলের মতো বকছে কেন কি জানি। চলো 10টা পর্যন্ত ওয়েট করি, তারপর দেখা যাক কি হয়। গাইস এটা আমাদের টিকিট হাতে, এই টিকিটটার জন্য আমরা সব রাইড ফ্রি করতে পারবো।
আরে
আসো আসো আমার কাছে আসো বন্ধু।
বন্ধু, বন্ধু কোথায় যাবে?
কলকাতা দমদম। এটা করে যাবো।
দমদম।
হ্যাঁ
ভাই এটা তো রকেট প্লেন।
ভাই জানি না কি হবে। এ ভাই কত বড় উঠছে দেখ, ভাই কত বড় উঠবে। আরে ভাই রে, কত উপর হেলিকপ্টার আছে দেখ ভাই, বহুত উপর উঠেছে ভাই। এখান থেকে ভাই নুপুর
Ready ready
ভাই খুব গঙ্গা দেখাচ্ছে, এদিকে দেখ
यात्री अपनी सामान का खुद जिम्मेदार है। चलो।
গাইস, বাপ রে বাপ।
গাইস আমরা এখন পাহাড়ের ভেতর ঢুকবো, জানি না কি আছে, কিন্তু সামনে জল পড়ছে, ভিজিয়ে যাবো তো। এই জলটা বন্ধ হয়ে গেছে, আমি এখন ঢুকবো গুহার ভেতরে।
হ্যালো গাইস, আমরা গরমে প্রচুর সেদ্ধ হয়ে গেলাম, প্রচন্ড
ঠিক গুহার ভেতর ঠান্ডা, গুহার ভেতর, ঠিক আছে। এই যে ওপরে কিসের হাড় রে ভাই? ডাইনোসর, ডাইনোসর ওপরে হাড় ভাই।
ডাইনোসর। হ্যাঁ,
ভেতরে ভেতরে একটু ঠান্ডা আছে বল ভাই।
ভেতরে ঠান্ডা আছে ভাই, প্রচুর ঠান্ডা আছে।
ভাই এখন আমরা ঢুকছি গুহার ভেতর ভাই, গুহার ভেতর ঢুকছি, আর ভেতরে বেশ মজা আছে, অন্ধকার কিন্তু, লাইটটা দাও এখন।
ঠান্ডা থাকলে হবে কিন্তু বাইরে প্রচুর গরমে।
ভাই আমার ঢুকে গেছি গুহার ভেতর ভাই, জানি না কি আছে, ঠিক আছে, বেশ অন্ধকার নিমঝুম এলাকা।
ঘর ভেতরে হ্যাঁ
এই মারা কি ডাকছে, ভয় ভয় লাগছে ভাই। আর নিচে ভাই জলে ভর্তি। এই ভাই, এই ভাই কি রে, কি ভাই চারিদিকে কি ভাই ডাইনোসর, এ বাপরে, জানি না।
ভাই, ওটা কি উঠছে ভাই? ওটা
এই লাভা পড়ছে ভাই, লাভা পড়ছে, লাভা লাভা।
লাভ
আর চারিদিকে ভাই এসে আছে এখানে ভাই, গরম হাওয়া ভেতর সাপ ডাকছে,
ভাই, ডাইনোসর, এদিকে এদিকে এদিকে, ডাইনোসর ডাইনোসর ভাই, ডাইনোসর ডাইনোসর ভাই, ডাইনোসর ভাই, ডাইনোসর ভাই, ডাইনোসর ভাই, ডাইনোসর ভাই, ডাইনোসর।
কি মা কি ডাকছে ভাই, ভাই ডাইনোসর। সব ঠিক আছে, যাচ্ছে কি ওটা জলের স্রোতে বা ডাইনোসরের বাচ্চাগুলো বুঝলি ভাই, আমাদের খেয়ে নেবে না তো দুজনকে, আমার দুজনে বিরাট করবে ভাই।
ভয় লাগছে ভাই, ভয় লাগছে ভাই।
আর জল খাচ্ছে নাকি ওটা?
জল খাচ্ছে, জল খাচ্ছে।
ভাই এটা কি মাথায় লাগে ভাই?
হ্যাঁ তাই তো। এই মামা বসে পড়, বসে পড়, মাথায়
এই পাহাড়টা ছোট, বড্ড পাহাড়টা,
বসে পড়, বসে পড়, মাথায় লাগে ভাই।
আর নিচে জল, নিচে জলে ভর্তি ভাই। এখানে কি আছে?
মমি মমি
আরে সাবাস, ওরে জিও রে,
মমি মমি। নমস্কার করো, নমস্কার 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 নমস্কার, প্রণাম প্রণাম,
ওকে ভাই, ওকে ভাই, জলে ভর্তি জাহাজ, আমার জাহাজ করে যাচ্ছে।
টাটা টাটা টাটা।
Wow nice.
pyramid, Mummy mummy, সালাম ভাই, সালাম সালাম ভাই, সালাম।
এই দরজা খুলে গেল, এই দেখ, এই দেখ, দরজা খুলছে।
এই
এই হ্যাঁ,
খতরনাক জায়গা ভাই, খতরনাক জায়গা, খতরনাক জায়গা না, বস বস, মাথায় লাগবে।
কি এত ছোট পাহাড়, বাপরে বাপ, দারুণ ভাই, দারুণ, মজা পাবে এই পাহাড় গেলে।
এই কটা উঠেছে? এটাই 200 টাকা উঠেছে, 200 টাকা।
ওয়াও বিশাল মজা ভাই, এর মধ্যে এলে বিশাল মজা। ও না ভাই না,
খতরনাক ভাই,
ভাই খতম হয়ে গেছে ভাই, শেষ। এ ভাই, এ ভাই বাঁদর ভাই, বাঁদর রে ভাই, উপরে।
হাতি হাতি ভাই, অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা ভাই, অ্যানাকোন্ডা।
হাতি ভাই, হাতি ভাই, এ ভাই এখানে অনেক কিছু আছে ভাই। এ ভাই সাপ দেখ, ওরে বাপ রে বাপ, সাপ ডাকছে। এই দেখো, নিচে কুমির রে।
এটা কি? তাই তো, কুমির কুমির ভাই, কুমির
ভাই আমার জায়গা করে যাচ্ছি ভাই। ওরে শালা রে। গাইস গাইস ঘোড়ায় চাপবো এখন, ঘোড়ায় চাপা হবে।
হ্যাঁ ভাই দেখি আমাকে একটু ভিডিও
আপনারা দেখ, তোমার জানি না কোন দিকে যাবো, সব দিকে আমরা, এদিকেও আমরা, এ বাবা সব দিকে কাঁচ, সব কাঁচ ভাই, রাস্তা খুঁজে পাচ্ছি না। সব দিকে কাঁচ তো, সব দিকে কাঁচ। এ কি, এ কি, কোন দিকে? এদিকেও কাঁচ, সব দিকে কাঁচ রে। এ বাবা পুরো হাইরে গেছে। এ পেয়ে গেছি খুঁজে, অনেক কষ্ট খুঁজে পেয়েছি বাবা। ও।
কেবিল তারে।
এটা কেবিল কার, ভালো সুন্দর, খুব মজা করবো, চলো।
হ্যাঁ। চলো গাইস, তো ছাড়া হবে তোমার লাগে দেখো।
ছাড়বে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা অনেক উপরে আছি। দেখো পুকুর ভাই, এখান থেকে না দারুণ লাগছে সব কিছু।
ভিউজটা এই সাইডে ভিউজটা চিল্লাবো নাকি একটু?
ভাই চাচা ভাই, ভাই সুন্দর। এই বোটে চেপেছি আমরা গাইস, দেখো প্যাডেল করছো,
এদিকে ঘোরা, এদিকে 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 চল, এদিকে ঘোরো, ওদিকে ঘোরা, হ্যান্ডেলটা দিয়ে ঘোরা।
হ্যান্ডেল ঘোরাচ্ছি, হ্যাঁ বোটে চেপেছি ভাই। গাইস ভাই কেমন লাগছে ভাই? ওপরে ঘুরছে। ও গাইস ভাই ঝর্ণা চলে, ঝর্ণা চলে যা, হেভি লাগবে। নাচ ঠন্ডে। গাইস ঝর্ণার জল। ও ফুল এনজয় ভাই, ফুল এনজয়।
এ ভাই কেমন লাগছে ভাই? একটু নাচ কর, নাচ কর, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। ভাই খুব পাল্টা মারছে ভাই। বাহ
কি হচ্ছে?
ভাই, আমরা জলে যা চান করেছি, আমরা এলে গেছি ভাই চান করে। তোর কেমন লাগছে ভাই?
আর শরীরে আর কোনো জোর নেই,
কিন্তু ভাই ফুল এনজয় হয়েছে।
মাস্তি ফুল এনজয়।
ওকে বস, আর কথা বলতে পারছি না, আজকের মতো ভিডিওটা কমপ্লিট করলাম।